বলা সহজ, কিন্তু সঠিক কর্মে পরিণত করা কঠিন। আমরা প্রায়ই ভালো কাজের পরিকল্পনা করি, বড় বড় স্বপ্ন দেখি, ন্যায় ও সত্যের পথে চলার কথা বলি। কিন্তু বাস্তবে এসব কথা কর্মে রূপ দেওয়া সহজ নয়। কারণ সঠিক পথে এগোতে হলে অনেক বাধা অতিক্রম করতে হয়, আত্মসংযম, পরিশ্রম, ধৈর্য ও সততার পরীক্ষা দিতে হয়। সঠিক কাজ করতে গেলে ভয়, সমাজের চাপ বা নেতিবাচক প্রভাব আমাদের পথ রোধ করতে পারে। অনেক সময় আমরা জানি কি করা উচিত, কিন্তু তা বাস্তবায়ন করতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। প্রকৃতপক্ষে শুধু ভালো কথা বলা বা চিন্তা করাই যথেষ্ট নয়, সেই চিন্তাকে বাস্তব রূপ দেওয়াই আসল চ্যালেঞ্জ। তাই আমাদের উচিত শুধুমাত্র কথা না বলে সাহস ও সংকল্প নিয়ে বাস্তব জীবনে সঠিক কাজ করা। সফলতার পথে কষ্ট থাকবেই, কিন্তু যে এগিয়ে যেতে পারে সেই সত্যিকার অর্থে নিজের ও সমাজের উন্নতি সাধন করতে পারে। আসুন শুধু ভালো কথা বলার মধ্যে সীমাবদ্ধ না থেকে সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করি, কারণ কর্মই মানুষের প্রকৃত পরিচয়।